এখানে অনিয়ম হচ্ছে, তারা প্রতিনিয়ত এখানে অনিয়ম হচ্ছে, হচ্ছে না যে এমন না, এটা অনিয়ম হচ্ছে। তা না হলে এত বড় বড় ড্রেজিং এগুলা কেন 2 মাস পরে 1 মাস পরে আবারও ড্রেজিং করতে হয়? এগুলা অনিয়ম হচ্ছে। তারা যে যেটুকু করার কথা তারা অতটুকু করে না, তারা এগুলো আগে যাচ্ছে, কিন্তু যে গভীরে যাওয়ার কথা সেই গভীরে তারা যাচ্ছে না। হ্যাঁ, এবং এই যে সরকারের রাষ্ট্রীয় তেল খরচ হচ্ছে, এই তেল কোথায় যাচ্ছে আমরা জাতি এবং আমরা এই চৌধুরীহাটবাসী এটা জানতে চাই। যেই পরিমাণ সরকারের তেল খরচ হচ্ছে সেই পরিমাণ এই নদী খনন হচ্ছে না।
এখানে কাটাখালী মুখ হইতে এই পর্যন্ত আসছে, প্রায় জায়গাতে বাজা, কাটাখালী বাইরেও বাজে। কিছু জায়গা অল্প সামান্য কিছু জায়গা যদি সুড়াই সরকারে ড্রেজিং করে দেয় তাহলে লঞ্চ চলাচলের জন্য সুবিধা হবে। এটা সরকারের কাছে আবেদন জানাই, মানে দ্রুতভাবে যেন এটা সম্ভব করে দেয়, আর যাত্রীদের জন্য সুবিধা হবে। 1 ঘন্টা রাস্তা আমরা 2.5 ঘন্টা লাগে এখন যাইতে, ঘুরে যাইতে 2.5 ঘন্টা লাগে, মাস 2.5 ঘন্টা লাগে। যাত্রীরা যাই পারে তাই গালাগালি করে।
নদীতে সমস্যা পানি নাই, এবার চরে আটকে যাওয়া লাগে, চর পড়ে গেছে, এবার ঘন্টা ঘন্টা বাজিয়ে থাকা লাগে, পানির অভাবে লঞ্চ আমাকে টাইম মেকআপ করতে পারি না, যাত্রীদের দুর্ভাগ্য এবং আমাকে সমস্যা। এর সরকার যদি এটা ড্রেজিং করে দিলে আমাকে একটু উপকার হইতো।
মধুসূদনহাট লঞ্চ ঘাট দিয়ে আপনার প্রতিদিন প্রায় 20 থেকে 25টা লঞ্চ আসা যাওয়া করে। আপনার 8 থেকে 10 হাজার যাত্রী এই ঘাট দিয়ে চলাফেরা করা যায়, রাত্রে এবং দিনে মিলে আসা যাওয়া করে। এই নাব্যতা থাকার কারণে নদীতে আপনার লঞ্চগুলো ঠিকমতো ঘাটে ভিড়তে পারে না। যখন বাটা পড়ে যায় লঞ্চগুলো নদীর মাঝখানে এবং চরে বিভিন্ন সময় আটকায় যায়, সেক্ষেত্রে যাত্রীরা অনেক ভোগান্তিতে পড়ে। আপনার জোয়ার আসলে লঞ্চ ঘাটে ভিড়তে পারে, নইলে লঞ্চগুলো ঘাটে ভিড়তে পারে না। বাটার সময় যাত্রীগুলো আমরা ট্রলার দিয়ে নদীর মাঝখানে নিয়ে যেতে হয়, নদীর মাঝখান থেকে ট্রলার দিয়ে আনতে হয়। এখানে মহিলা, বাচ্চা, অনেক যাত্রী মাঝে মাঝে অনেক দুর্ঘটনার শিকার হয়, অনেক যাত্রী পড়েও যায়, অনেক অসুবিধা হচ্ছে। সমাধান হলো এখানে আসলে বিআইডব্লিউটির উচিত এখানে ভালোভাবে ড্রেজিং এর কাজটা করা। ড্রেজিং এর কাজটা যদি ভালোভাবে করে তাহলে আর এই নাব্যতা সংকটটা থাকে না।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বরিশাল ফাতারা যাব, এই তো 11টা বাজে লঞ্চ আসবে, জানি না আদৌ আসবে কি আসবে না। নদীতে জল নেই, বালুগুলো দেখা যাচ্ছে। তো আমাদের যখন ভাটা আসে তখন আমাদের 2-4 ঘন্টা নদীর ভিতর বসে থাকতে হয়, লঞ্চের ভিতর। সন্ধ্যা হয়ে যায় যেতে যেতে, আমাদের অনেক কষ্ট হয়। সরকার যদি আমাদেরকে একটু দেখতো, এটা যদি একটু বালুগুলো ঠিক করে দিত, আমাদের অনেক ভালো হতো আর কি।
বরিশালের নৌযান আসতেছে, এখান থেকে ভিতরে 5 কিলোমিটার ভিতরে 9, 10, যে মোজাটা আছে ওই মোজার পরে দিয়া অন্তত 1 কিলোমিটার এটাকে খনন করতে হবে। ওইটা যখন খনন করে, যখন হরাইয়ে হরাইয়ে এটা আবার পড়ে যায়। ওরা ডেজারে যা কাটে, কাটার পরে বাকিটা আবার আসি পড়ে যায়।
নাব্যতার সংকট এবং এটি দীর্ঘদিন ধরে আলোচিত হচ্ছে এবং এই জেলায় যোগদানের পর আমি শুনেছি। তো নির্বাহী প্রকৌশলী পানি উন্নয়ন বোর্ড তার এবং তার টিমের সঙ্গে আমরা এটা নিয়ে বসেছি। আমরা এর জন্য একটি প্রকল্প তৈরি করেছি যে একটি বড় ধরনের ড্রেজিং যদি সম্ভব হয় তাহলে এই ধরনের সমস্যা থেকে আসলে এলাকাবাসী, এই জেলার মানুষেরা মুক্তি পাবে। তো সেই প্রস্তাবটি তৈরি করা হয়েছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে এটি প্রেরণা করা হয়েছে এবং আমি যতটুকু জানতে পেরেছি যে এটি খুব দ্রুতই একটি সমাধানের পথে আসবে এবং যখন এই সিদ্ধান্তটি হয়ে যাবে, এটি প্রস্তাবটি গৃহীত হবে, বাজেট বরাদ্দটিও চূড়ান্ত হয়ে যাবে, পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নিতে পারব।